নওগাঁর আত্রাইয়ে মাসিক আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন আত্রাই থানার অফিসার ইনচার্জ আব্দুল মান্নান। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আত্রাই থানা বিএনপির সাধারণ সম্পাদক Taslim Uddin Sakhidar, United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সোহেল রানা, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, উপজেলা যুব উন্নয়ন officer S M Nasir Uddin, Atrai মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জিয়াউল হক জিয়া, পাঞ্চপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খবিরুল ইসলাম, আসানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ মঞ্জুরুল আলম মঞ্জু, শাহাগোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুনুল ইসলাম মামুন, হাটকালুপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আফজাল হোসেন সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধি, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ। এছাড়া উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা ছাত্রছাত্রী আছেন তারা যে ভ্যাকসিনের যে পয়েন্টগুলো আছে বিশেষ করে স্কুলে, তারা সেখান থেকে ভ্যাকসিনগুলো নিতে পারবেন। আপনারা এটা অনলাইন রেজিস্ট্রেশন এখন থেকে শুরু করে দিবেন। আমি এখানে যেসব অফিস আছেন কর্মকর্তাবৃন্দ তাদেরকে একটু জরুরিভাবে বলতে চাচ্ছি, তারা যেন তাদের অধীনস্থ সবাইকে।
উদ্ধার করছি, যে কথাটা হচ্ছে মাদক নিয়ে। মাদক মূলত একবার নির্মূল করাও খুব সম্ভব টাফ ব্যাপার, কারণ মাদকের যারা ব্যবসা করে তারা যায় সেবন করে, বিভিন্ন কৌশল অবলম্বন করে, যার কারণে আমাদের উদ্ধার করতে পরবর্তীতে একটু কষ্ট হয়। তবে স্যার আপনি জানেন স্যার যে আমরা তো পুলিশ, এখানে আইন শৃঙ্খলা রক্ষা, এখানে মামলা তদন্ত, থানা থেকে ওয়ারেন্ট, সমন এগুলো তামিল করা।
মামলাগুলা দ্রুত নিষ্পত্তি করতে পারছে না, আমাদের কিছু জটিলতা সৃষ্টি হচ্ছে। এই বিষয়টা যদি আপনি যদি একটু পদক্ষেপ নিতেন, যেমন আপনি এজলাসের কথা বলছেন স্যার, যে আসলে আমাদের পরিষদ আগে অনেক মানুষ ভয় পেত, কিন্তু বর্তমানে যেটা দেখতেছি যে অনেক।
স্যার যদি প্রতিবাদী না আসে সমন দেওয়ার পরেও, তাহলে স্যার দুই হাজার চব্বিশে যে সংশোধনী গ্রাম আদালত আইনটা আছে সেটাতে বলা আছে যে একতরফাভাবে গ্রাম আদালত গঠন করে সেটার মামলার নিষ্পত্তি করবে। এখন একতরফাভাবে যখন গঠন করা হলো তখন কিন্তু স্যার দেখা যায় যে প্রতিবাদী তো আর জানে না, সে গ্রাম আদালতেও আসে না। যখন রায়টা হয়ে যায় তখন ইউনিয়ন পরিষদের প্যাডে।
যেটা মনে হয় মাদকের যে বিষয়টা আমরা প্রতি মাসে আলোচনা করে থাকি, আমার কাছে যেটা মনে হয়েছে বিগত মিটিংগুলোও বলছে আমাদের পুলিশ টহলটা বৃদ্ধি করতে হবে, আর অফিসার।
উপজেলা নিয়ে আমাদেরই স্বপ্ন নাই, আমাদের নেতৃবৃন্দেরই স্বপ্ন নাই। যদি স্বপ্ন থাকতো, আজকে আপনি কয়েকদিনের জন্য দায়িত্ব পালন করতে আসছেন, আপনার নজরে পড়লো এখানে মাটি নিয়ে কথা হচ্ছে, যেখানে পাকা রাস্তা হওয়ার কথা, সিসি ঢালা হওয়ার কথা, সেখানে মাটির কথা হচ্ছে। এটা আমাদের ব্যর্থতা।